এই দাঁড়ান দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
এই আমি ভিতরে যাব, আমাকে ভিতরে যেতে দে।
এই দাঁড়া, ভিতরে যাওয়ার কথা বললে ভিতরে যাওয়া হয়? তুই কে যে ভিতরে যাবি?
আরে এই বাসাটা আমার ছেলের, আরিফের, আমাকে ভিতরে যেতে দে। তুই আমাকে ঠেকাচ্ছিস কেন?
এই তুই কি বলতেছিস? তোর ছেলে আরিফ, তোর যে ড্রেস আপ, তুই তো একটা ফকিন্নি, আর তুই এসে বললি যে আরিফ আমার ছেলে, আর আমি এটি মেনে নিয়ে তোর ভিতরে ঢুকতে দিব। তোর মতন ফকিন্নি ফকিন্নি এসে বলবে যে আরিফ আমার ছেলে, আমাকে ভিতরে ঢুকতে দাও, আর আমি ভিতরে ঢুকতে দেবো? ফাজলাম করার জায়গা পাস না? তুই যা এখান থেকে চলে যা।
এই তুই কার সাথে বেয়াদবি করতেছিস? আমার ছেলে আরিফ যদি জানে না, তোর চাকরি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, বুঝতে পারছিস? আমাকে যেতে দে।
এই দাঁড়া, যে সে এসে বলবে আমি আরিফের বাবা আর আমি এটি মেনে নেব। দেখি তুই আরিফের কয় নাম্বার বাবা। আরিফ স্যারের কাছে একটু ফোন দিয়ে নি। যে চেহারা, এ নাকি আরিফের বাবা। হ্যাঁ ম্যাডাম।
আরে তুই কি পাগল হয়ে গেছিস? তুই কেন ওকে ভিতরে পাঠাবি? আর তাছাড়া তোকে আরেকদিন কি বলছি মনে নাই? বলছি আজে বাজে লোক দেখলে ভিতরে পাঠাবি না। আর তাছাড়া তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য মানুষের সাথে বক বক কেন করতেছিস? আর শোন, আমি বলছি কিন্তু যাকেই ভিতরে পাঠাবি চেক করে পাঠাবি। আর তাছাড়া ফকিন্নি ওকিন্নি কোথা থেকে আসবে না আসবে, কি মতলবে আসবে, সেই সব না জেনে যদি তুই পাঠিয়ে দিস, তখন যদি একটা সমস্যা হয় তাহলে তখন কি হবে? শোন আমিনুল, তোকে বলতেছি তাড়াতাড়ি বিদায় কর, না হলে কিন্তু তোর চাকরি থাকবে না। তাড়াতাড়ি বিদায় কর।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। এই ভালো ভালো বলতেছি, এই জায়গা থেকে যা, না হলে কিন্তু হাত পা বাইরে ভেঙে দেবো। যা বলতেছি, কথা কি কানে যায় না?
এই বৃদ্ধ মানুষের সাথে কেমন ব্যবহার করা লাগে সে আদব কায়দা কি তোর বাপ মাও শেখায় নাই? আমার যদি আগের দিন থাকতো না, তোকে দেখিয়ে দিতাম।
আরে শালা বলে কি রে, মুখে কি খই পড়ছে?
কিরে চলে গেছে?
হ্যাঁ ম্যাডাম, অনেক কষ্ট করে বের করে দিছি।
আহ শান্তি, একবারে বেঁচে গেছি। ওকে তো আমি একদম দেখতে পারি না, বুঝতে পারছিস?
কি কি বলেন ম্যাডাম, তার মানে কি ওটা সত্যি সত্যি আরিফ স্যারের বাবা নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তোর আরে স্যারের স্যারের এই বাবা।
কি কি বলেন ম্যাডাম, যদি আরিফ স্যার জানতে পারে তাহলে তো আমার চাকরি থাকবে না, আমাকে তো মেরে একবারে শেষ করতে দেবে। ম্যাডাম আপনি এত বড় একটা কাজ করালেন আমাকে দিয়ে, ম্যাডাম আপনি এটা ঠিক করেন নাই ম্যাডাম।
আরে চুপ কর চুপ কর, কেউ জানতে পারবে না। আর তাছাড়া তোর স্যার কোথা থেকে জানবে? চুপ করে থাক, কান্নাকাটি কেন করতেছিস? কিচ্ছু জানবে না।
ম্যাডাম তাও আপনি এটা ঠিক করেননি, আপনি আমাকে দিয়ে একটা বড় পাপ কাজ করাইছেন।
আচ্ছা ঠিক আছে, এখন তোর যা ইচ্ছা তুই কর না, ও তো চলেই গেছে, তোর চাকরি থাক বা না।